Hello everyone, welcome to the journey of success YouTube channel. তো আজ তোমাদের সামনে WBP ও KP র জন্য সায়েন্সের একটি পার্ট অর্থাৎ ভিটামিন যে টপিকটা আছে সেই টপিকটা থেকে তোমাদের কিছু কোশ্চেন করাবো। বিগত বছরে এখান থেকে কী ধরনের কোশ্চেন এসেছিল এবং কী ধরনের কোশ্চেন আসতে পারে সেই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তাহলে আমি কি বললাম কি যে WBP KP এই ধরনের পরীক্ষার জন্য এই ভিটামিন পার্টটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে আমাদের কোশ্চেন আসে এসেই থাকে। তাহলে প্রথমে আমি জানতে হবে কি ভিটামিন কি। তো ভিটামিন হচ্ছে কি মানুষের যে যে সাধারণভাবে বাইরে থেকে যে পুষ্টি গ্রহণ করা হয় যে সমস্ত খাবার থেকে সেগুলো বলা হয় ভিটামিন। ভিটামিনের সাধারণভাবে আমরা কে আবিষ্কার করেছিল এই ভিটামিনকে? ভিটামিনকে আবিষ্কার করেছিল, অর্থাৎ কি আবিষ্কারকের যদি নাম পড়ে তাহলে আমরা কি লিখবো? আবিষ্কার, ভিটামিনের আবিষ্কার কি করেছিল? ক্যাসিমার ফাঙ্ক, ক্যাসিমার ফ্রাঙ্ক। তাহলে ভিটামিন কি আবিষ্কার করেছিল এই কোশ্চেনটা করলে আমরা উত্তর কি লিখবো তাহলে ক্যাসিমার ফাঙ্ক। ভিটামিনকে কয় ভাগে ভাগ করা হয়ে থাকে? ভিটামিনকে আমরা জানি দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, এক কি জলে দ্রবণীয় ভিটামিন এবং স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রবণীয়। স্নেহ স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রবণীয়। তাহলে আমরা কি কি দেখলাম? জলে এবং স্নেহ পদার্থ বা ফ্যাটে। আচ্ছা, জলের মধ্যে কোন কোন ভিটামিনগুলো পড়ে? ভিটামিন যেগুলো আছে সেগুলোর মধ্যে আমরা জলে দেখব বি, ভিটামিন সি এবং পি, এবং স্নেহ পদার্থের মধ্যে পড়ে এ, ডি, ই এবং কে। তাহলে বেসিক্যালি আমাদের এই সমস্ত ভিটামিনগুলো পড়তে হবে। তাহলে জলে দ্রবণীয় ভিটামিন কি? ভিটামিন বি, সি এবং পি। স্নেহ পদার্থে vitamin A, D, E, K. এবার কি পড়তে হবে আমাদের এখান থেকে? এই সমস্ত ভিটামিনগুলো থেকে আমাদের কি কি রোগ হয় এবং ভিটামিনগুলোর রাসায়নিক নাম কি। তাহলে ভিটামিন বি যদি আমরা দেখি, ভিটামিন বি কে আমরা বলে থাকি কি বি কমপ্লেক্স। ভিটামিন বি কে আমরা কি বলে থাকি? বি কমপ্লেক্স বলে থাকি। কমপ্লেক্স কেন বলা হয়ে থাকে? ভিটামিন বি এর মধ্যে আরো ভাগ আছে, যেমন vitamin B one, B three, B five, B six, B nine, B twelve. এই সমস্ত ভিটামিনগুলা এই ভিটামিন বি গ্রুপের মধ্যে আছে, তাই সেই কারণে ভিটামিন বি কে আমরা বলে থাকি vitamin B complex. Vitamin B সাধারণভাবে আমাদের মুখে সাধারণভাবে ঘা, এই সমস্ত কারণ ভিটামিন বি এর অভাবে হয়ে থাকে। ভিটামিন সি, ভিটামিন সি এর রাসায়নিক নামকে আমরা জানি কি অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড।
তাহলে ভিটামিন সি এর রাসায়নিক নাম আমরা দেখলাম কি অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর অভাবজনিত রোগ হয় কি আমাদের স্কারভি। সি এর অভাবজনিত রোগ স্কারভি। ভিটামিন পি এর অভাবেও আমাদের স্কারভি হয়। স্কারভি হলে কি হয়, এই যে মাড়ি ফুলে যায় এবং মাড়ি দিয়ে রক্ত পড়া, এই সমস্ত ঘটনা ঘটে এই স্কারভি হলে। আর এই যে ভিটামিন বি ওয়ান বি এর অভাবে কি হয়, ভিটামিন বি ওয়ান এর অভাবে যেমন হয়ে থাকে কি বেরি বেরি, কি রোগ হয়ে থাকে বেরি। আমাদের দেয় ভিটামিন বি বি টুয়েলভ এবং বি সিক্স, এদের রাসায়নিক নাম কি? এদের রাসায়নিক নাম সায়ানোকোবালামিন, সায়ানোকোবালামিন, রাইবোফ্লাভিন, এগুলো হচ্ছে এদের রাসায়নিক নাম। আমরা মনে রাখবো ভিটামিন বি এর অভাবজনিত রোগ যদি বলে তাহলে বেরি বেরি, ভিটামিন সি এর অভাবজনিত রোগ যদি বলে থাকে তাহলে আমরা বলবো কি স্কারভি, ভিটামিন পি এর অভাবজনিত রোগ যদি বলে থাকে তাহলে আমরা বলবো কি স্কারভি। এবার আমরা দেখবো স্যার ভিটামিন এ ডি কে। তাহলে ভিটামিন এ, এ এর রাসায়নিক নাম কি? রেটিনল, রেটি। আচ্ছা, ভিটামিন এ এর অভাবজনিত রোগ কি হয়? রাতকানা, রাতকানা। ভিটামিন ডি যদি বলে, ভিটামিন ডি এর রাসায়নিক নাম, ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, ক্যালসিফেরল। ভিটামিন ডি এর অভাবজনিত রোগ কি হয়? রিকেট। এবং ভিটামিন ই এর অভাবে কি হয়ে থাকে আমাদের? বন্ধ্যাত্ব। এবং ভিটামিন কে আমাদের কি করে? রক্ততন্ত্র, ভিটামিন কে রক্ততন্ত্রে সহায়তা করে। ভিটামিন এ এর অভাবজনিত রোগ হয় আমাদের কি? বন্ধ্যত্ব, বন্ধ্যত্ব। এগুলো হচ্ছে আমাদের রোগ। তাহলে আমাদের বেসিক্যালি আমাদের কোশ্চেন পড়ে এই ভিটামিন এ থেকে। ভিটামিন এ এর কোশ্চেনটা আমাদের বেশি আসে, ভিটামিন এ, ডি এবং সি, এই তিনটে ভিটামিন থেকে আমাদের কোশ্চেন আসে। ভিটামিন এ এর অভাবজনিত রোগ কি? রাতকানা। এবং কি হয়ে থাকে? জেরোপথলমিয়া। জেরোপথলমিয়াতে চোখের এই যে জায়গাটা যে শুকিয়ে যায় সেই ঘটনাকে বলা হয় কি? জেরোপথলমিয়া। আর ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? রেটিনল। ভিটামিন ডি এর কি দেখলাম আমরা? ক্যালসিফেরল। এবং ভিটামিন ডি এর অভাবজনিত রোগ হচ্ছে কি আমাদের রিকেট। এই রিকেটে কি সমস্যা হয় আমাদের? হাড়ের সমস্যা। আচ্ছা, হাড়ের একটি উপাদান কি বলা হয় কি? ক্যালসিয়াম। হাড়ের একটি উপাদান, মূল উপাদান বলা হয় কি? ক্যালসিয়াম। ক্যালসিয়াম, ক্যালসিয়ামকে আমরা কি দিয়ে লিখি? সি এ দ্বারা লিখে থাকি। আর রাতকানা হলে তো আমরা দেখতে পারি। আর এই সমস্ত ভিটামিন এ সর্বাধিক পরিমাণে পাওয়া যায়, ভিটামিন এর উৎস বা সর্বাধিক পরিমাণে পাওয়া যায় কোথা থেকে? গাজর থেকে।
গাজর থেকে ভিটামিন এ সর্বাধিক পরিমাণে আমরা পেয়ে থাকি। তো এই ছিল, এই সমস্ত জায়গাগুলো ছিল আমাদের ভিটামিন এ থেকে, ভিটামিন থেকে তোমার সমস্ত কোশ্চেন কি কি ছিল আরেকবার বলছি দেখো। ভিটামিন কে আবিষ্কার করেছিল ক্যাসিমার ফাঙ্ক। ভিটামিনকে কয় বিভাগ করা হয়? দুই ভাগে, জলীয় দ্রবণ এবং স্নেহ পদার্থ। জলীয় দ্রবণে কি কি? B C P. স্নেহ পদার্থ বা ফ্যাটে কি? A D E K. Vitamin A এর অভাবজনিত রোগ কি? রেটিনল, এই রাতকানা, এর রাসায়নিক নাম কি? রেটিনল। ভিটামিন ডি এর অভাবজনিত রোগ কি? রিকেট। ভিটামিন ই বন্ধ্যত্ব, ভিটামিন কি কি করে? রক্ততঞ্চনে সহায়তা করে। ভিটামিন বি এর অভাবে কি হয়? বেরি বেরি। ভিটামিন সি এর অভাবে কি হয়? স্কারভি। এবং ভিটামিন পি এর অভাবে কি হয়ে থাকে? স্কারভি হয়ে থাকে। তাহলে এইটুকু ছিল যেটুকু ছিল আমাদেরকে যে ভিটামিন থেকে আমাদের কোন কোন ধরনের কোশ্চেন আসতে পারে এবং ভিটামিন যাবতীয় সম্পর্কে। আমরা যদি কোনো সালের কোশ্চেনগুলো দেখি, বেশিরভাগ ক্ষেত্রেই দেখবো যে ভিটামিন এ এর অভাবজনিত রোগ অথবা এর রাসায়নিক নাম, কিংবা ভিটামিন সি এর রাসায়নিক নাম, কিংবা এর অভাবজনিত রোগ, এই সমস্ত কোশ্চেনগুলো আছে।